আজ থেকে বসিরহাটে ওপেনিং হয়ে গেল zudio। তো বিকেল 4টেই ওপেনিং হওয়ার কথা ছিল, তো সেই মতো সেখানে চলে আসলাম। আর এটা হচ্ছে মৈত্র বাগান হন্ডা শোরুমের একদম অপর সাইডে। প্রথমেই থাকছে লেডিস কালেকশন, প্রচুর রকমের আইটেম ছিল, jeans, shirt, crop top, one piece, three piece, two piece. এছাড়াও থাকছে বিভিন্ন ধরনের গেঞ্জির ওপরে আইটেম। তাছাড়া থাকছে আরও প্রচুর কালেকশান, যা তোমরা মাত্র 299 থেকে স্টার্ট করে 999 পর্যন্ত পেয়ে যাবে। এরপরে চলে গিয়েছিলাম কসমেটিক্সের আইটেমে। আর কসমেটিক্সের আইটেমে কাজলগুলো ছিল খুবই সুন্দর। আর Zudio র কাজল মানেই মানে দারুণ। আমি এর আগেও ইউজ করেছি, তাই তোমাদের সঙ্গে বলছি। কাজলগুলো 499 থেকে স্টার্ট হয়েছে। তারপরে ছিল ব্যাগের প্রচুর আইটেম, জুতোর প্রচুর আইটেম, এছাড়াও ছিল প্রচুর ইয়াররিংস, আর এছাড়াও ছিল লিপ শেড, মানে লিপ শেড তোমাদের কি বলবো। তাছাড়া ছিল নেলসেরও যে প্রচুর রকমের আইটেম, তো প্রচুর নেলস আমি এখান থেকে দেখেছি। এছাড়া আছে কম্বো প্যাক, মানে 149-এ, 499-এ, 199-এ প্রচুর রকমের ছিল। এছাড়াও ছিল ব্যান্ড এবং ক্লিপ, যেগুলো 99 থেকে শুরু, এবং ওগুলো সবই কম্বোতে ছিল। আর সব থেকে ভালো জিনিস ছিল ওয়াইপস, ওয়াইপসগুলো 29-এ মাত্র। তো তোমরা অবশ্যই সেখানে যেতে পারো। আর জুতোর কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। আর তোমাদের কালেকশানগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। তো এই হচ্ছে জুতোর কালেকশান। আর শু ছিল, মেয়েদের যে শু বা স্নিকার যেটাই তোমরা বলো, সেটা 499 থেকে স্টার্ট। আর এছাড়া স্লিপার ছিল। তো তারপরে আমি ওপরে চলে গিয়েছিলাম। ওপরে ছিল কিডস এবং ছেলেদের প্রচুর আইটেম। তো ছেলেদেরটাই সেরকম আমি একটা ঢুকিনি, আমি সোজা চলে এসেছিলাম বাচ্চাদের ড্রেসে। আর প্রচুর রকমের কিউট কিউট ড্রেস ছিল। তো এখানে আমি মেয়েদের জামাগুলোই দেখছিলাম। এখানে তোমরা 6 মাস থেকে মোটামুটি 12 বছর বয়স পর্যন্ত জামা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও ছিল ছেলেদেরও প্রচুর জুতোর কালেকশান, পারফিউম। তো এই ছিল Zudio র কালেকশান। তোমরা অবশ্যই এসো। আজ 4 তারিখ, আজ থেকে শুরু হয়েছে। এরপরে আরও অফার কিছু থাকছে। অফার বলতে এগুলোই অফার। তো তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই মৈত্র বাগানে এসে একবার হলেও Zudio তে মিট করে যেও।